আমার হলো সাপ্লাই অ্যান্ড স্যানিটারি মোটর এবং টাইলসের দোকান।
তো চ্যানেল চ্যানেলে যে সাংবাদিক হ্যাঁ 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 পাইছি, কথা হয়েছে।
আমার দোকানে মাল মাল ছিল প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকা। রাতে তিনটা পঁয়ত্রিশ মিনিটে একজন লোকে ফোন করছে, দোকানে আগুন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কথা মানিকগঞ্জ থানা।
আমি দোকানে এসে দেখি সারা ঘর এন থেকে পনেরো পনেরোটা দোকান একসাথে সবগুলি জ্বলতাছে। তারপরে ভিতরে শাটারের তালাও খুলতে পারি না, ভিতরে ঢুকতে পারি না। তারপরে ফায়ার সার্ভিস আসলে তারা ভাঙ্গিয়া ভিতরে ঢুকছে, সবকিছু যা কিছু আছে সবকিছু পুড়িয়া ছাই হয়ে গেছে।
আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ জেলা কমিটির পক্ষ থেকে এই স্থান পরিদর্শন করে আসলাম করতে আসলাম, কারণ আমরা আজকে সকালে খবর পেয়েছি যে কালকে রাত্রে এই বাজারে পনেরোটি দোকান আগুনে ভস্মীভূত হয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যিনি কমিটমেন্ট করেছেন বাংলাদেশের সম্প্রীতি দেশ সম্প্রীতি বজায় থাকবে, তার কাছে আমাদের আবেদন যে সম্প্রীতি বজায় রাখার জন্য, সম্প্রীতি দেশকে বজায় রাখার জন্য এইটার সুষ্ঠু তদন্ত হোক এবং ক্ষতিপূরণ দেওয়া হোক।
শ্যামগঞ্জে আমরা এই রায় মার্কেট অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে। এখানে পনেরোটা ব্যবসা ব্যবসায়ী ছিল, তাদের সম্পূর্ণ মালামাল ভস্মীভূত হয়েছে। এখানে পনেরোটা দোকানে প্রায় দেড় কোটি টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। এর মধ্যে স্যানিটারি দোকান ছিল, বইয়ের লাইব্রেরি ছিল, গ্যাস সিলিন্ডারের দোকান ছিল, সহ মোট পনেরোটা দোকান ছিল। সবগুলি দোকানই অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে। এই মার্কেটে দুই তিন মাস আগে আমাদের এই মার্কেটে আরেকটা অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, যে অগ্নিকাণ্ডে আমাদের আটটা দোকান সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। এই ঘটনার দুই মাস পরে আবার নতুন করে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে।
আমি এই বাজারের একজন ক্ষুদ্র ব্যবসায়ী। আমার এমনি একটি দোকান ছিল, গ্যাস এবং কয়েল লাঠি। হ্যাঁ, এই নিয়ে আমি গতকালকে সাড়ে এগারোটার দিকে আমি দোকানটা বন্ধ করে বাসায় চলে যাই। রাত্রে তিনটা আটত্রিশ মিনিট আমি খবর পাই যে আমার দোকানে ইয়ে হয়েছে, এই আগুন লাগছে আমার পাশের দোকানে। আমি আইসা পাশের দোকান থেকে আমার দোকানে আর মানে ঢোকার কোনো সুযোগ পাইছি না। দোকানে ক্ষয়ক্ষতি সব মানে তালাই খুলতে পারছি না, মানে যা ছিল সব একবারে শেষ। কারণ আমার চলার মতন কোনো আর ফেসিলিটি নাই। কারণ যদি আমার সরকারের পক্ষ থেকে একটু সহযোগিতা করে তাহলে মানে আমি চলার মতন, হ্যাঁ, দাঁড়ানোর মতন একটা অবস্থান পাবো।